मैं भी सोच रहा हूँ कि एक तो यूट्यूब चैनल खोलूँ मैं भी।
জ্যাকেট নিয়ে আসতে ভুলে গেছি, অনেক ঠান্ডা লাগছে এখানে। কি
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night.
আজকে চলে এসেছি আমি কার্শিয়াংয়ের ওই হনুমান মন্দিরে। সেই ঠান্ডা ওয়েদার, কিন্তু কলেজ থেকে আসার টাইমে জ্যাকেট নিয়ে আসতে ভুলে গেছি, অনেক ঠান্ডা লাগছে এখানে, কি আর বলবো তোমাকে। কিন্তু তোমরা যদি কেউ এই টাইমটায় যদি আসিও কার্শিয়াংয়ে, তাহলে ড্রেস নিয়ে আসতে ভুল করে ভুলবে না। যেটা আমি ভুল করেছি তোমরা ওটা মোটেও ভুল করবে না, ঠিক আছে? এই কার্শিয়াংয়ে এতটা ঠান্ডা হবে, মানে এখনকার যা মানে ওয়েদার, শিলিগুড়ির যা ওয়েদার, একবারে সব সময় 24 ডিগ্রি 25 ডিগ্রি তাপমাত্রা থাকছেই। কিন্তু আমি ভেবেছি কার্শিয়াংয়ে গেলে খুব হার্ডলি যদি হয় তাহলে ওই 14 ডিগ্রি 15 ডিগ্রি, হ্যাঁ, তো নর্মাল ওয়েদার। তা এখন এখানে এসে দেখছি যে না, নর্মাল না, ওয়েদারটা কিন্তু অনেকটাই বেশি। তো যাই হোক, ঠান্ডা লাগছে, তারপরেও ভালোও লাগছে, যেহেতু ওয়েদারটা সে একদম। দেখো তোমাদের আমি যতটুকু পারছি আমার ব্লগের মাধ্যমে ভালো ওয়েদারগুলো দেখাবার চেষ্টা করছি। বাপরে, ঠান্ডাটা ভালোই লাগছে।
मैं भी सोच रहा हूँ कि एक तो
টাটা।
কোথায় বাড়ি?
আমার বাড়ি মালদা।